চারজন শ্রমিক মাঠে কাজ করছিলেন। তাদের মধ্যে একজন খুন হয়। অন্য তিনজন শ্রমিকদের মধ্যে একজন তাকে হত্যা করেছিলেন। গোয়েন্দা মেহুল এই হত্যার তদন্ত করতে ঘটনাস্থলে পৌঁছেছিলেন। তিনি তিনজন শ্রমিককে জিজ্ঞাসাবাদ করেছিলেন। প্রথম কর্মী, অনেক কাজ ছিল এবং আমি এটি করতে ব্যস্ত ছিলাম। দ্বিতীয় কর্মী তাকে হত্যা করতে পারে। দ্বিতীয় কর্মী, তিনি আমার খুব ভালো বন্ধু ছিলেন, আমি কেন তাকে হত্যা করব? প্রথম কর্মী তাকে হত্যা করতে পারে। তৃতীয় কর্মী, আমি তার বন্ধু বা শত্রু নই, আমি কেন তাকে হত্যা করব? কে শ্রমিককে হত্যা করেছে তা আপনি বিশ্লেষণ করতে এবং সিদ্ধান্ত নিতে পারলেন? প্রথম কর্মী ও দ্বিতীয় কর্মীর হাতের সরঞ্জামটিতে চারটি স্পাইক রয়েছে এবং দ্বিতীয় কর্মীর তিনটি স্পাইক রয়েছে। দ্বিতীয় কর্মীর দ্বারা দুবার আঘাতের কারণে সম্ভবত মৃত শ্রমিকের শরীরে ছয়টি ছেদের চিহ্ন হয়েছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।